পুনিয়াজোল পিউপিলস পপুলার অ্যাসোসিয়েশন উদ্যোগে হিউম্যান রাইটসের কর্মসূচি। বাঁকুড়ার কতলপুর ব্লকের গোপীনাথপুর পঞ্চায়েত এলাকার পুনিয়াজোল গ্রামে পুনিয়াজোল পিউপিলস পপুলার অ্যাসোসিয়েশনের তরফ থেকে একটি মানবাধিকার বিষয়ক সচেতনতা শিবিরের আয়োজন করেন ক্লাব কর্তৃপক্ষরা। এই সচেতনতা শিবিরে এই পঞ্চায়েত এলাকার শতাধিক মানুষদের মানবাধিকার আসলে কী তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন বাঁকুড়া জেলা হিউম্যান রাইটসের সম্পাদক ডাক্তার আর আলী। এছাড়াও তিনি মানবাধিকার এর যে আইন তা নিয়ে সচেতন করেন গ্রামের মানুষদের এবং তিনি পাশে দাঁড়িয়েছেন পুনিয়াজোল পিপলস পপুলার অ্যাসোসিয়েশন ক্লাবের তৎপরতায় এলাকার বিশেষভাবে সক্ষম পুরুষ ও মহিলাদের পাশে। এই সচেতনতামূলক শিবিরের শুভারম্ভ হয় কচিকাঁচাদের নৃত্য পরিবেশন করার মাধ্যমে। তারপর আমন্ত্রিত অতিথিদের বরণ পর্ব সম্পন্ন হয়। চলে 4 ঘন্টার দীর্ঘ আলোচনা। ক্লাবের সম্পাদক সুভাষ মালিক, সভাপতি হেমন্ত মুখার্জি, সহ সভাপতি কৃষ্ণপদ বাগ, সক্রিয় সদস্য কিশোর বাগ এবং অন্যান্য সদস্যদের দীর্ঘ কয়েক মাসের প্রচেষ্টায় এই সচেতনতা শিবির খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এতে খুশি এলাকার বুদ্ধিজীবী ও সচেতন ব্যক্তিরা। ভবিষ্যতে বিষ্ণুপুর মহকুমায় একটি হাসপাতাল করার চিন্তাভাবনা রয়েছে ডাক্তার আর আলী, যাতে করে বাঁকুড়া জেলার দুস্থ মানুষের পাশে তিনি থাকতে পারেন। তিনি বারবার বলেন, রাজনীতির কচকচানি ত্যাগ করুন এবং নাম না করে সমস্ত দলের রাজনৈতিক ব্যক্তিত্বদের এক প্রকার হুঁশিয়ারি দেন। চলুন, বাঁকুড়া জেলার হিউম্যান রাইটস সম্পাদক ডাক্তার আর আলী, পুনিয়াজোল পিপলস পপুলার অ্যাসোসিয়েশন ক্লাবের সম্পাদক সুভাষ মালিক ও সভাপতি হেমন্ত মুখার্জি কি বললেন শুনবো বিস্তারিত।
পুনিয়াজোল যে ক্লাবে উপস্থিত হয়েছি তার মূল উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত প্রতিবন্ধী ব্যক্তিরা আছে তাদের আগামী দিনের জন্য আমাদের কমিশনের তরফ থেকে যার যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কিছু সাহায্য, যেমন হুইল চেয়ার, কানের মেশিন, ট্রাইসাইকেল, এই সকল তাদের যাতে যথাযথ পৌঁছে দিতে পারি সে উদ্দেশ্য নিয়ে আমার এখানে আসা। আর বিশেষ করে ক্লাবের ছেলেরা খুবই উদ্যোগী, আমাকে অনেকবার বলেছে, আমি ওদের উদ্যোগে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত থেকে সেই বিষয়টাকে আমি তুলে ধরলাম এবং ওদেরকে যে বার্তা দিয়ে গেলাম সেই বার্তাটা আশা করছি আগামী দিনে ওরা গ্রহণ করে চলবে। এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই অনুষ্ঠান করলাম এখানে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ব্লকে এ ধরনের অনুষ্ঠান করে চলেছি। এটাকে অনুষ্ঠান বললে ভুল হবে, মানে এই প্রতিবন্ধীদের জন্য কিছু একটু সামান্য কিছু উপকার করা আর কি, আমার তরফ থেকে বা আমার কমিশনের তরফ থেকে যতটা পারা যায়। তার মূল উদ্যোক্তা এই ক্লাবের ছেলেরা, বিশেষ করে হেমন্ত, আমার ব্লক সেক্রেটারি আছে কোতুলপুরের, ও উদ্যোগ নিয়ে এই কাজটাকে অনেকটাই এগিয়ে নিয়ে এসেছে। পাশে বয়োজ্যেষ্ঠ যে সমস্ত সম্মানীয় ব্যক্তিদের পেয়েছি, আমি খুব আনন্দিত। ওনাদের পরামর্শে এভাবে আরো এই ক্লাবের স্বীকৃতি।
আমি এই পুনিয়াজোল পিপিএ ক্লাবের রিসেন্ট সেক্রেটারি হয়েছি, কারণ এর আগে একজন সেক্রেটারি ছিলেন। আমাদের মানে মারাটা কিভাবে গেছে আমাদের মানে বলার নেই আর কি। খুব কষ্ট লাগে। আমাদের বয়স, আমার বন্ধু, তো সে থাকলে হয়তো প্রোগ্রামটাকে আরো আরো গভীরের দিকে নিয়ে যেত। আমাদের স্যার গত 23শে জানুয়ারি এসে বলেছিলেন যে এই ধরনের হ্যান্ডিক্যাপস যারা আছেন তাদেরকে বেনিফিট পাই দেওয়ার জন্য যদি আমাদের এই ক্লাব থেকে উদ্যোগ নেওয়া হয় তাহলে আমি আসব এবং তাদেরকে পাই দেওয়ার চেষ্টা করব। কিন্তু একটা প্রোগ্রাম সেটিং করতে, এই যে সামনে দেখতে পাচ্ছেন যে একটা প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামটা এত সুন্দর সাজানো গুছানো প্রোগ্রাম, কিন্তু এই প্রোগ্রামটার পেছনে কত যে পরিশ্রম আছে, কত যে ছুটাছুটি আছে, কত যে মানে স্যাক্রিফাইস আছে, তবে একটা প্রোগ্রাম সেগুলো করা সম্ভব হচ্ছে আমাদের প্রত্যেকটা ক্লাবের ছেলে অ্যাক্টিভ আছে বলে। আজ আমাদের এই স্যারকে, অর্থাৎ মানবাধিকার কমিশনের আমাদের বাঁকুড়া জেলার সেক্রেটারি মহাশয় ডক্টর আর আর আলী মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ, স্যালুট, সালাম জানাই। আশা করছি আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম অনুষ্ঠান করব।
ব্লকের সেক্রেটারি হেমন্ত মুখার্জি।
ডাক্তারবাবুকে ধন্যবাদ। তো আজকের এই মানবাধিকার কমিশনের তত্ত্বাবধানে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা যে দুস্থ অসহায় মানুষদেরকে কাছে পেয়েছি এবং তাদেরকে উপস্থাপনা করার জন্য পেয়েছি কমিশনের চেয়ারপারসন বাঁকুড়া জেলার সেক্রেটারি ডক্টর আলী, এবং তার সাথে পেয়েছি আমাদের গ্রামের সম্মানীয় ব্যক্তি, পার্শ্ববর্তী গ্রামের সম্মানীয় শ্রদ্ধেয় ব্যক্তি এবং ছোট ছোট ভাই বোন সকলকে আমরা পেয়ে খুব খুশি। আর এই অনুষ্ঠানটা মানবাধিকার কমিশনের অনুষ্ঠান, হিউম্যান রাইটস অনুষ্ঠান, আমাদের নিজেদের কর্তব্য অধিকারকে বুঝে নেওয়ার অনুষ্ঠান। আগামী দিনের অনুষ্ঠান গ্রামে গঞ্জে চলুক, আরো মানুষ এতে সংগঠিত হোক। অনুষ্ঠান দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বাঁকুড়ার কোতুলপুর থেকে ইনামুল ভুইয়া রিপোর্ট, Rupasi Bangla Media.